বরকত দান করুন।
শুধু দর্শক, আমরা শুক্রবারের দিন,
ইয়া আল্লাহ, ইসলামী নেতৃত্ব গঠন করার তৌফিক দান করুন। দেশের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি শুধুমাত্র লোভ লালসার জন্য, বস্ত্রলোভের জন্য, জনগণের কথা তো আসলে কেউ চিন্তা ভাবনা এভাবে করে না।
পবিত্র জুম্মার দিন আমরা জুম্মার নামাজ পড়তে এসেছি এবং এখন আমরা দেখতে পাচ্ছি মোনাজাত হচ্ছে, দোয়া মোনাজাত, এবং দোয়া মোনাজাতে অনেক শিশু বাচ্চারা এসেছে, তারা নামাজ পড়ছে, তারা দোয়া মোনাজাত করছে।
প্রত্যেকটা নেতাকে অন্তরের দেশের মহব্বত ঢুকাইয়া দিন। দেশের জনগণ হলো আমানত, দেশ হলো আমানত, দেশ হলো আমাদের সার্বভৌমত্ব। আল্লাহ, একটা দেশ আমানতের দেশ। যারা এখানে নেতৃত্ব, যারা এই দায়িত্ব পালন করবে, তাদেরকে আমানত রক্ষা করার জন্য হকভাবে ন্যায়নীতিভাবে কার্যক্রম পরিচালনা করার তৌফিক দান করুন। একজন আল্লাহওয়ালা সত্যিকার মানুষ, সত্যিকার সততা, বিশ্বস্ততা, সত্যিকার আমানতদার একজন নেতা আমাদের জন্য আল্লাহ নির্ধারণ করে দিন। বেশিরভাগ মুসলমান আল্লাহ 95, 98 ভাগ, 98 মুসলমান দেশ সংখ্যাগরিষ্ঠ দেশ, সেখানে ইহুদি, খ্রিস্টান, বেঈমান, কাফের, মুশরিকরা বিস্তার করলে এই মানুষগুলি তার স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে না, যারা সারা পৃথিবীতে দেখতেছে। আল্লাহ, আপনি কাফের মুশরিকদেরকে আমাদের উপরে চাপাই দিয়েন না। আল্লাহ, তাদের আইন কানুন আমাদের ভিতরে চাপাই দিয়ে আমাদের উপরে চাপাই দিয়েন না।
শুধু দর্শক মণ্ডলী, আমরা পবিত্র জুম্মার দিন শুক্রবার জুম্মার নামাজ শেষ করলাম।
আপনি দয়া মায়া করে ইসলামী সার্বভৌমত্বকে বজায় রেখে এই দেশের প্রত্যেকটা জনগণ স্বাধীনতা ভোগ করে সুন্দরভাবে জীবন যাপন করতে পারে, সেই তৌফিক আমাদের দান করুন।
এখন হুজুর মোনাজাত করছেন, এরপরেই আমাদের জুম্মার নামাজ শেষ হয়েছে। আমরা কিছুক্ষণ পরেই মসজিদ থেকে বেরিয়ে যাব এবং বাসার দিকে যাব।
ইয়া রাব্বুল আলামিন, ইসলামের জন্য যারা কাজ করতেছে, বিশেষভাবে মুসলমান সকলের দায়িত্ব ইসলামের কাজ করা, তারপরেও যারা বিশেষভাবে কাজ করে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন সাবাস দিয়ে আল্লাহ দিনের জন্য অবিরাম কাজ করার খেদমত করার তৌফিক দান করুন।
আমরা প্রত্যেক শুক্রবারে, আমরা যেহেতু মুসলমান, আমরা এই পবিত্র জুম্মার নামাজ পড়তে আমরা আসি। আমরা আমাদের ভাইস্তে ভাতিজা এবং অনেকেই তারা ছেলে সন্তান, ভাইস্তে ভাতিজা সকলকেই ছোট বাচ্চাদের নিয়ে এসেছেন, ছেলে মেয়ে সকলকেই তারা এখানে নামাজ পড়ছে।
রব্ব করিম, ফিলিস্তিন জমিনের মধ্যে ঈমানের চেতনা বল দিয়া কাফের মুশরিকদের উপরে বিজয় অর্জন করার তৌফিক দান করুন।
সত্যি কি আনন্দ লাগে।
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, মুসলিম মাদ্রাসার জন্য, মজলুম সদস্যের জন্য, অন্য অন্য মসজিদ নির্মাণের জন্য দানগুলিকে আপনি কবুল করে নিয়ে কিয়ামতের ময়দানে হাজতের জন্য ওসিলা বানায়া দিন।
আমিন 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 আমিন। এই যে আমিন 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 আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. لا إله إلا الله.
আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন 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 আমিন।